না লাভ? লাভ দিয়ে পাগল বুঝে, কিন্তু আমরা বুঝলাম না কেন? ভাইরা আমার, এই জায়গায় বসে কোন মজলিসের মধ্যে বসে যখন কোন মানুষ সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহর অর্থ হলো যে আল্লাহ রব্বুল আলামিন পুত পবিত্র এই মজলিসে বয়ে বয়ে হয়। আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তাদের জানায়, এই ফিরিস্তারা, ওই মজলিসে তালিমুল কোরআন মাদ্রাসায় মাহফিলের মধ্যে বসে বসে আমার বান্দারা কয় সুবহানাল্লাহ, আমি নাকি সব থেকে পুত পবিত্র। তোমরাও সাক্ষী থাইকো, ওই মজলিসে বসে যারা সুবহানাল্লাহ বলল, আমি আল্লাহ রব্বুল আলামিন এখনই তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই মজলিসে যে আসলেন, আপনারা যারা আইছেন, আপনারা কি মনে করছেন আপনারা ঠকছেন? আর অনেকে আবার মনে করেন বাইলা মাথার বুদ্ধিওয়ালা কিছু মাথাওয়ালা মানুষ আছে, হেরা মনে করে কিছু মানুষ বোকা মানুষ, ওরা অনেক যায় বইয়া মশার কামড় খাইতাছে, হুজুর যা কই বইয়ে তো মাইক দিয়ে বাচ্চাও শোনা যাবে, এই চিন্তা ভাবনাও কিছু মানুষ বোমায় তাহে। তাহলে এজরে কান তাহলে হ্যাঁ সালাক, নিজেরও খুব সালাক মনে করে। ভাই আমার, আপনারা যারা আসলেন তাদের ব্যাপারে আল্লাহর রসুল কি বললেন? বুখারীর একটা হাদিস আপনাদের শুনে। তার আগে আর একটা কথা কইতাম চাই ভাই, আপনাদের এলাকায় বিয়ে বিয়ের বাড়ি বেড়াইতে হয় না? আসতে বলবেন কেন? মনে হয় দাওয়াত দেন না, আসেনি না? এ জোরে বলেন, আসেনি? আসে না? তো বিয়েই মনে করেন এমন এক টাইমে বেড়াইতেছে আর এক বিয়ের বাড়িতে। আমাদের এলাকায় গ্রামগঞ্জে অনেক সময় এখন এই অভ্যাস নাই, এখন এই সমস্যা নাই, আগে আসিল দুপুরের সময় সাধারণত ভাত কম থাকতো, ধরেন অল্প খাবার আছে অল্প। এখন বিয়ে বাড়িতে এসে দেখি প্লেটের উত্তর সাইডে দুইটা, দক্ষিণ সাইডে দুইটা, হ্যাঁ পূর্ব সাইডে দুইটা, নানান ভাবে সিটিয়ে বিটিয়ে দিলে বিয়ে খুশি হইব নাকি সুন্দর করে অল্প পাক সাজিয়ে দিলে খুশি হবে? অতএব মাহফিলে মানুষ কম হোক অসুবিধা নাই, সাজিয়ে দিলে আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? এই জন্য একটু জিকিরে ফিকিরে ভাই, কারণ এক হাদিসের মধ্যে আসছে, আর একটা শোনাই, যেই ব্যক্তি কোরআনের মাহফিলে সুন্দর করে বসে পিছনে অন্য ভাইকে কি করে দিবে, জায়গা করে দিবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জায়গা প্রশস্ত করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু সামনের দিকে আসে ভাই, আল্লাহর রাস্তে ভাই, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলতেছিলাম ভাই আমার, আপনারা যারা এই কোরআনের মজলিসে এসে বসলেন আর যারা ঘরে বসে এই সাউন্ড সিস্টেমের মাধ্যমে ঘর থেকে ওয়াজ শুনতে চায়, তাদের এবং আপনাদের মাঝে তফাৎটা আল্লাহর রসুল বলেছে। যারা কোরআনের মজলিসের মধ্যে বসে থাইকা সরাসরি মজলিসে প্যান্ডেলে বসে আলোচনা শুনলো, আল্লাহর রসুল বলেন এদের উদাহরণটা হলো কমলা লেবুর ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কমলা লেবু চিনতেন না? চেনেননি? চেনেন না? এ চেনেননি? চেনেন না? খাইতে মজা লাগেনি? এ জোরে কোন লাগেনি? লাগে। আর যারা ঘরে বসে আলোচনা শুনে রসুল বলছে কামিসলি তামার, তাদের উদাহরণ হলো খেজুরের ন্যায়। খেজুর চেনেন না? এত আস্তে আস্তে করলেন, রমজান মাসে গাঁটটি গাঁটটি বস্তা বস্তা খাই কেটা? আমরাই তো খাই, কথা কান ঠিক নেই? খেজুর চিনেন নি? চিনেন না? যারা ঘরে বসে আলোচনা শুনে তাদের উদাহরণ হলো রসুল বলছে কামিসলি তামার, খেজুরের নাই। আর যারা মাহফিলের মধ্যে এসে আলোচনা শুনে রসুল বলছে এরা হলো কমলা লেবুর নাই। কারণ কমলা লেবুর মধ্যে একটা মিষ্টি মজাও আছে, আবার একটা গ্রানও আছে। কথা বলেন ঠিক কিনা? আর খেজুরের মধ্যে শুধু মিষ্টি আছে, মজা আছে, কিন্তু গ্রান নাই। অতএব যারা ঘরে বসে ওয়াজ শুনতেছে তারা শুধু সওয়াবের ভাগীদার হচ্ছে, আর যারা এখানে বসে আলোচনা শুনতেছে সওয়াব তো হচ্ছেই, সাথে সাথে আল্লাহ তাআলা গুনাহও মাফ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এ কোরআনের মজলিসে যারা আসবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। আজকে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি পাগড়ি প্রদান করা হবে। আজকে তার ওই মায়ের সন্তানের বড় মায়ের জীবন বড় ধন্য, যার সন্তান আজকে পাগড়ি প্রদান করবে। আপনারাও আমরা বড় ধন্য, আজকে তাদের অনুষ্ঠানের মধ্যে আজকে দস্তরবন্দি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আপনারা খুশি না দাদা? এ খুশি না দাদা?
বার আমার সময় হলে শেষ দিকে বলবো যদি থাকে। বার আমার বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ মানুষগুলো যখন হায়না হয়ে গেল, আমার আল্লাহ এমন সময় দুনিয়ার মানুষকে অন্ধকার জীবন থেকে আল্লাহ রব্বুল আলামিন ফিরাবার জন্য, আলোর পথে আনার জন্য আমার আল্লাহ যখন মানুষগুলো অন্ধকারের মধ্যে পড়ে গেল, ভাই ভাইয়ের কাছে নিরাপদ নয়, বোন ভাইয়ের কাছে নিরাপদ নয়, মা সন্তানের কাছে নিরাপদ নয়, এমন সময় আমার আল্লাহ রব্বুল আলামিন এই হায়ানা মানুষগুলো আল্লাহ পাক অন্ধকার থেকে আলোর পথে ফিরাবার জন্য আমার আল্লাহ তিনার কুদরতি পার্লামেন্টে ফয়সালা করলেন। এক নম্বর, আমার আল্লাহ এই সমস্ত মানুষগুলো ফিরাবার জন্য সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, সবচাইতে আদরের মানুষ আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহ নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, আল্লাহর গোলাম শুনে নাও, আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে পাঠালেন। বাবা কি শুধু আমার আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহকে পাঠালেন না, আমার আল্লাহ যেই কালামটা যে আল্লাহ আমার আল্লাহ নিজে তেলাওয়াত করায়, যেই কালাম মাওলার কালাম, এই কালামটা আমার আল্লাহ রব্বুল আলামিন হাবিবুল্লাহ কলিজার মধ্যে তেইশ বছর পরে অবতীর্ণ করলেন। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, এ কোরআনের পথকে যদি তা করে বান্দা, এ বন্ধু, আমার আল্লাহ দুনিয়ার মানুষদের জানা দেয়, এ দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যারা কোরআন পড়ে আর যারা কোরআনকে ভালোবাসে, আমার আল্লাহ পয়গম্বরের মাধ্যমে আমার আল্লাহ জানা দেয়, আমার আল্লাহ এই মানুষগুলোকে আল্লাহর আহাল বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে তাদেরকে আল্লাহর পরিবার বলেছেন, তার মানে আল্লাহর ভালোবাসার মানুষের মধ্যে তারাই সবচাইতে প্রিয় মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর গোলাম, আমার আল্লাহ আল্লাহ পাক তার কালামকে নাযিল করলেন। এ বন্ধু, আল্লাহর পয়গম্বর যখন মরণাপন্ন অবস্থায়, এমন সময় হযরত জিবরাইল আইসা পয়গম্বরের কাছে এসে গেল। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, এমন একটা সময় আসবে গো পয়গম্বর, যখন আপনি দুনিয়ায় থাকবেন না গো পয়গম্বর, এই পৃথিবীর থেকে আপনার উম্মত থেকে দশ দশটা নিয়ামতকে উঠিয়ে নেওয়া হবে। আল্লাহর নবীকে জানানো হলো, পয়গম্বর এমন একটা সময় আসবে গো পয়গম্বর, যখন গাছে ফল থাকবে ফলের মধ্যে কোনো মজা থাকবে না, মাছ থাকবে মাছের কোনো মজা থাকবে না। বাবারে, আগে যখন আমরা ফল খাইতাম, বাপ চাচারা যখন আম খাইতো, দেখে রস গুলো সোয়াইয়া পড়তো, আর এখন আম খাইলে মনে হয় ঘাস খাই। কথা ঠিক না? ঠিক না? আমের মধ্যে মজা নাই, আম আছে কিন্তু তার মজা নাই। আগে বন্ধু এরকম অবস্থা হতো, এক বাড়িতে ইলিশ মাছ রান্না করলে সারা ঘরে গ্রামে যেত, কথাটা ঠিক না? বোঝা যায় তো সেই বাড়িতে রাঁধছে। আর এখন নিজের বউ রান্না বাড়া করে মাছ ডালে দিলে মনে হয় টাকি মাছ কেটেছে, কথাটা ঠিক নেই? এরে বন্ধু আমার, এইভাবে মাছ থাকবে, মাছের কোনো মজা থাকবে না। আল্লাহর পয়গম্বরকে জানানো হলো, পয়গম্বর এমন একটা সময় আসবে গো পয়গম্বর, যখন এই দুনিয়াতে শুধু কোরআনের পাতাটা পড়ে থাকবে, কোরআনের হরফগুলো আল্লাহ পাক উঠায় নিবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়া বলি, জিবরাইল রে, কেন তুমি আমার উম্মতের এত বড় ক্ষতি করো? কেন এই রহমতের কোরআনটা কেন উঠায় নিয়ে যাইবা? ডাক দিয়া নবীকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন আপনি চাই আনেন নাই, এই কোরআন এমনি এমনিতেও আসে নাই। আমার আল্লাহ নিজের কালামটা আল্লাহ মানুষের হিদায়াতের জন্য আমার আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর নাযিল করেছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ নিজে তেলাওয়াত করেন। এরা বন্ধু, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম বলে, কোন মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়তে থাকে বন্ধু আমার, আমার আল্লাহর সাথে বিনা আওয়াজে কথা বলতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকায় থাকে, আমার বান্দা কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, পয়গম্বর আপনি এই কালাম চাই আনেন নাই, এমনিতেও আসে নাই। আমার আল্লাহ যখন পাঠায় দিলেন, মুহাম্মাদের উপর নাযিল করলাম। আল্লাহর নবীর উপর যখন অবতীর্ণ করা হয় বন্ধুরে, এই কোরআন যখন পাঠানো হলো বন্ধু আমার, আল্লাহর পয়গম্বর মানুষের হিদায়াতের জন্য যখন কোরআন পাঠানো হলো, আল্লাহর নবী বলেন, কেন তাহলে এটা নিয়ে যাওয়া হবে? আল্লাহকে ডাক দেওয়া বলে, আল্লাহ, এটা তো এমন একটা কালাম যেটা আপনি নিজে তেলাওয়াত করেন, আপনি মানুষের কাছে পাঠিয়ে দিচ্ছেন মালিক, ও মালিক, আপনার বান্দারা আমি কালামকে তেলাওয়াত করার সময় পাবো, ঘরের মধ্যে সব কিছুর জায়গা হবে, আমি আল্লাহর কালামের জায়গা হবে না। ও বন্ধু, আজ থেকে কয়েক বছর আগে আমি যশোর আর পাড়া একটা মাহফিলে চলে গেলাম। ওরে বন্ধু রে, মাহফিল করে ফজরের পরে যখন বসাছিলাম, দেখি একজন মহিলা একটা কোরআন পেঁচাইয়া এইভাবে আইনা জমা দিল, হুজুর এই কোরআনটা রাইখা দেন, মাদ্রাসায় রাখেন, মসজিদে রাইখা দেন। আমি চিন্তা করে বললাম, না গো, কেন আপনি কোরআনটা ফিরাইয়া দিলেন? কারণ কোরআন তো মাদ্রাসায় থাকার জায়গা না, কোরআন তো মসজিদে রাইখা দেওয়ার জায়গা না। কোরআন হলো প্রতিটা ঘরের মধ্যে আল্লাহর কালামের তেলাওয়াত হবে, কথা বলেন ঠিক কিনা? ঘরের মধ্যে সব কিছুর জায়গা হয়, আল্লাহর কালামের জায়গা হয় না। বর্তমানে তাই দেখবেন বন্ধু আমার, সুন্দর করে কত জিনিস সাজায় রাখছে, রাইখে দিচ্ছে, আল্লাহ পাকের কালামটা বন্ধু আমার পেঁচায় রেখে দিচ্ছে। তাও তো পুরান কাপড় দিয়ে কথা কন ঠিক কিনা? আর একটা কথা যশোরের মনে পড়ে গেল, বলে বেড়াই। এ বন্ধু, দেখি দুইটা সুন্দর সুন্দর দুইটা বাচ্চা মাদ্রাসায় আসছে মসজিদে মক্তবে। আসার পর তার গায়ের জামাগুলো লাল, কোরআন শরীফের জামাটা লাল, সুন্দর দেখা যাইতেছে। আমি বললাম, মনিরে, তোমার মা দেখি কোরআনকে কত ভালোবাসে, তোমার গায়ের জামার সাথে কালাম মোল্লার জামাটা মিলিয়ে দিছে। ডাক দিয়ে কয়, হুজুর আপনি যে কি কন? কে কি বললাম? ভালো কথা বললাম। তোমার জামা আর কোরআনের জামা এক কালার, সুন্দর। না হুজুর, আমার ছোট ভাই তো দুষ্ট, ওরে আর আমাকে দুইজনে এক কালার জামা বানাই দিছিল, ওটা ছিঁড়ে গেছে। দেখে আমার মা দিয়ে ভালো করে ওটা সিলাই দিছে। দেখছেন অবস্থা? কথা বলেন, এই অবস্থায় কিনা সমাজে? এই অবস্থা আছে কিনা? ভালো কাপড় দিয়ে কোরআনের একটা জামা হয় না। আর টিভি দেখার জন্য আসে না, বড় শয়তানের বাক্স চিনেন না? চিনেন না? হারি মানুষ, আমি মনে মনে চিন্তা করি, দুইটা জায়গায় মানুষ এত মনোযোগ দেয়, মশা কাল দেয়, তারপর লড়াচড়া দেয় না, চিন্তা করে অসুবিধা নাই, তাও আমি দেখতে লই। কথা বল ঠিক কিনা? ঠিক কিনা? মানুষ দুই জায়গায় টিভি দেখতে চাইলে এমন নজর, মনে হয় যেন খানায় কাবা দেহার দাও ধরছে, আর মোবাইল দেখলে হবে অবস্থা নাকি নজর সরায় না। এই মনোযোগ আর খেয়াল নিয়ে যদি এ মানুষ যদি জীবনে একটা সেজদা আল্লাহকে দিত, খোদার কসম মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলেন ঠিক?
ভাইরা আমার, বড় পরিতাপের সাথে বলতে হয়, বড় দুঃখের সাথে বলতে হয়, কালামের জায়গা হয় না। মা খালার আগের দিন কোরআন পড়তে পারতো না, ঘরের পার্শ্ব দিয়ে গেলে দেখতাম গুনটা ডাটাই না, গুনগুন করে কালাম তেলাওয়াত করতো। কথা বলেন ঠিক কিনা? এ বাজান বলেন ঠিক কিনা? আগে তেলাওয়াত হইতো, আর এখন যখন ফজরের নামাজের পর এক সময় বাইরে যাই, দেখি যে ঘর থেকে আওয়াজ আসতেছে, ফাইটা যা ছিঁড়া যায় মলম লাগাই দেয়। ফজরের পরে বলে ফাইটা যায় ছিঁড়া যায় মলম লাগাই দেয়। আরে বেটা, এই অবস্থায় যদি মুসলমানের সন্তানের মন হয়, এমন অবস্থায় ঘুমায়, কানের মধ্যে টুনটুনি দিতে হয়। টুনটুনি চেনেন না আপনারা? এখানে ওদের ইয়ারফোন নাকি তাকা এ লাগায়া ও ঘুমায়। এবারে ছোট বাচ্চা ঘুমাইছে, ঘুমানোর পরে খালি দিয়ে বালিশ তারপরে কিছু। ও মা মনে করছে পাগল হয়ে গেছে নাকি? কে হয়েছে রে মা? তোর কি জিনি বলতে দিয়েছে নাকি? খাবার ধরতেছে। মা আপনি করলেন নাকি? আমি কেবল একটা মিউজিকের সাথে বা উঠে দিছি, মিউজিকের সাথে বা উঠেছে মুসলমানের সন্তান। কারণ এটা ঘুম হলো মরণ। আল্লাহ পাক যদি সকালে উঠেই না দেয়, এই ঘুম অবস্থায় যদি মরণ হয়ে যায়, অবস্থায় যদি মরণ হয়, মুসলমানের সন্তানের কি হালত হবে কথা বলেন ঠিক কিনা? অথচ ঘুমের ঘরে যাওয়ার সময় দোয়া করে ঘুমানো উচিত, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। মাওলার গোলাম রে, ঘরের মধ্যে সব কিছুর বাধা হয়। এমন অবস্থা যখন ঘরের মধ্যে একটা টিভি আনে, মা খালারা সুন্দর করে কোরআনটা একটা পেঁচা রাখে, এমন অবস্থায় বলে কোরআনটা কই রাখবো, এমন জায়গার খুঁজে পাওয়া যায় না, ভালো জায়গার মধ্যে ওই টিভিটা ডাইকে রাখলো, আর কোরআনটাকে একটা পুরান কাপড় দিয়া বাঙ্গা চোরা একটা টেবিলের উপরে রাখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলাম এই অবস্থায় রাখো, এ আল্লাহর গোলাম শুনে নাও, এই অবস্থায় যখন রেখে দিল বন্ধু আমার, ঘরের মধ্যে কোরআনের জায়গা হয় না। অথচ শুনে রাখো, যখন কোরআনের সাথে কোনো কিছুর স্পর্শ হয়ে যায়, কোরআনের সাথে সহবত হয়ে যায়, আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহ বলে যার সাথে কোরআনের স্পর্শ হবে আমি আল্লাহ দুনিয়াতে তার মর্যাদা বাড়াবো। আর যদি মানুষ হয়, আমি আল্লাহ তার পরকালে জান্নাত দিয়ে ধন্য করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা বন্ধু আমার, এই মাদ্রাসা ধরে নেন, এই তালিম।
কোরআন মাদ্রাসায় একজন রিকশাওয়ালার ভাইয়ের সন্তান, আজকে ধরে নেন একটা কথার কথা বললাম, যদি বলে আব্বা জান আমি আজকে কোরআন নিব, আমি আজকে হাফেজ হব অথবা কোরআনের প্রথম সবক নিব, বাবা গো আপনি আমাকে একটা কোরআন কিনে দিবেন। এই বাবাই যখন সন্তানদের কোরআন কিনে দেয় মজা লাগে কি লাগে না? আনন্দ পায় কি পায় না? ডাক দিয়ে বলে আব্বা জান আপনি আমাকে একটা কোরআন কিনে দেবেন, আমি যেই সেই কোরআন নেব না, চামড়ার কাবার বলা একটা কোরআন নেব। এই মতো অবস্থায় বাবা কিনে দিবে কি দিবে না? এ দেহ বলেন দিবে কি দিবে না? চামড়ার কোরআন নিল, চামড়া গরুর চামড়া। এ বন্ধু, এই চামড়া তো যখন ধরে নেন এই কোরআনটা পায়া, চামড়া বলা কোরআনটা পায়া একবার বুকের মধ্যে জড়ায় ধরে, আবার মুখের মধ্যে নিয়ে চুমা খায়, আবার মাথার মধ্যে নিয়ে এইভাবে বন্ধু আমার সম্মান করতে থাকে। এই কোরআনের সাথে এই চামড়াটা কোরআনের সাথে লাগার কারণে চামড়ার দাম বাড়ছে না কমছে? জোরে দাম বাড়ছে না কমছে? এখন চুমা দেয়, আদর করে বুকের মধ্যে জড়ায় ধরে, মাথার মধ্যে নিয়ে ওঠা। এই চামড়াটাই যখন ধরে নেন গরু মরে গেছে গা, গান দিয়ে যখন বাইসা যায় মুসিরা তো এটা খুলে, কথা কন ঠিক কিনা? আপনারা কি দেখেন মুসি কন না? কি দেখেন এটার নাম? যারা খুলে তাদের কি কন? আর মুসি। এই মুসিতে যখন চামড়াটা খোলে, এ বন্ধু কাউকে যদি বলা হয় পাঁচশত টাকা দেব, মাগরিবের পরে যায়া ওই মরা গরুর পাশার মধ্যে এটা চুমা দিবি, এক হাজার টাকা দিব, দিব কেউ? দিব কেউ? কেউ যদি জানে এক হাজার টাকার লিগে মরা গরুর ভাষার সময় দিছি, সকালবেলা দেহ বাবা যাইতে খাওয়া না, কথা কান ঠিক কিনা? এই চামড়াটাই যখন রিফারিং করে থেকে বন্ধু আমার এই চামড়াটা যখন কোথায় চলে আসলো, এ বন্ধু কোরআনের গিলাপ যখন হয়ে গেল, এখন আল্লাহ তাআলা এই চামড়ার দাম বাড়ায় দিল কত? এখন পাঁচশো টাকা দিয়ে উল্টা কিনা আনতে হয়, টাকা তো দেওয়াই লাগে না, উল্টাও কিনা আনতে হয়। মুখের মধ্যে নিয়ে চুমা খায় আর মাথার মধ্যে নিয়ে সম্মান করা। এই জন্যই তো বন্ধু আমার আল্লাহর নবী বলে, কোন মানুষের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে যায়, আল্লাহ পাকের ওয়াদা হলো আল্লাহ তাআলা তারে দুনিয়ার পাপ কাজ থেকে বিরত রাখবে, সম্মানের সাথে আল্লাহ দুনিয়ায় বাঁচাবে, আর আমার আল্লাহ মরণের পরে জান্নাত দিয়ে ধন্য করে দিল। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, আল্লাহর গোলাম রে, ও বন্ধু, এই সমাজে যদি শান্তি ফিরিয়ে আনতে চাও বন্ধু, এই সমাজকে যদি দোষমুক্ত যদি করতে চাও, অরাজকমুক্ত যদি করতে চাও, কোরআনের বিকল্প কোন রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের তালিম চালু করে দাও, কোরআনের তালিম চালু করে দাও, তাইলে অসভ্য সমাজটা সভ্য হয়ে যাবে, অসভ্য সন্তানটা সভ্য হয়ে যাবে, নোংরা সমাজটা ভালো হয়ে যাবে। আল্লাহ পাক পাপীকে আমার আল্লাহ আল্লাহ বলেন বানায় দিবে। সুবহানাল্লাহ। কোরআনের পাওয়ার আছে নি নাই? আর আসতে কোন মহিলারা আবার শুনবো, আছে নি নাই? হ্যাঁ, মানুষ খালি উল্টেই চলে, কথা বলেন ঠিক কিনা? এক বেটা বউ মরে গেছে গা। কি মরে গেছে? আরে অন্য গোটা তো অন্য গোটা মরছে, জোরে বল, কি মরে গেছে? বউ মরে গেছে গা। সারা জীবন স্বামী যা কয় খালি উল্টা উল্টা চলে। তাই বলছি কি বউ মরে গেল গা, তাকে মরছে, তাও নদীত করে মরছে। মরার পরে ধার খুব আর দৌড় পারতেছে খালি উজন দিকে। বেটা বেটা কোন দিকে দৌড় পারে? ওজন দিকে। কয় ভাই ওজন দিকে দৌড় পারেন কে? কয় ভাই ওর বউ মরে গেছে গা। তা কেমনে? কয় ফানিত পেরে। তো ফানিত পেরে বউ মরছে, তাহলে বাটিতে যাবেন? কয় বাইরে জীবন কোনোদিন বাটি ফেলে যায় না, ওজন ফেলে গেছে। আমার ধারণা বউ মনে ওজন ফেলে যায়, মানে যে ফেলে তার উল্টা হয়। কথা বলি জোরে বলে তুই আসতে বল, জোরে খ, আর যখন জোরে খ তেল নাই, কথা কান ঠিক নেই। বন্ধুরা আমার, যেই কথাটা বলতেছিলাম একটু খেয়াল করো। এ বাবা আল্লাহ পাকের কাছে এ বন্ধু, কোরআন তুমিও চাই আনো নাই বন্ধু আমার। আল্লাহর গোলাম রে, কোন মানুষ যখন কোরআনের সদস্য হবে, কোন মানুষ যখন কোরআনকে ভালোবাসবে, কোরআনের পক্ষ থাকবে, আমার আল্লাহর ওয়াদা আমার আল্লাহ ইজ্জতের সাথে রাখবে, আর মরণের পরে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাবে। জয় বল সুবহানাল্লাহ। এরা বন্ধুরে, এ কোরআনের পাওয়ার আছে, আছে না নাই? কোরআনের পাওয়ার আছে। আমার আল্লাহ কালামে পাকের মধ্যে জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ও বাবাজি, আমার আল্লাহ কালাম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে মানুষের হেদায়েতের জন্য। জয় কর সুবহানাল্লাহ। আল্লাহর এই কোরআনের আয়াত বুঝো, যারা ওয়াজ শুনবো, কোরআনের ওয়াজ শুনবো, তারা হেদায়েত পাওয়া যাইব। তার মানে আজকে যারা ওয়াজ শুনতেছে, কোরআনে বলতেছে ফজরে তারা সবাই নামাজ পড়বে। সব মুসল্লিকে আর ফজরে পড়বো পড়বো? তাহলে কোরআনের পাওয়ার আছে, কোরআনে কয় হেদায়েত দিয়ে দিব। কোরআনের পাওয়ার আছে, কোরআনের মজলিসে আইলেই হেদায়েত। তার মানে এসার পর নাম ওয়াজে বলছে ফজরের নামাজ পড়বো, কোরআনে কয়। আর অথচ বাস্তবে দেখা যায় দুই চারজন আটটা নয়টা বাজে বউরা ডাক দেয়, অনেক সময় মায়ের ডাক দেয়, দশটা বাজে গেছে, ওয়াজ গেছিলাম দেখো না।
ওয়াজে গেছে যে ফজর মারি দিছে, বাবা বেড়া একখানি কথা কান ঠিক নেই, ফজর মারি দিছে গা। অথচ কোরআনের পাওয়ার হলো ফজরের নামাজ পড়াবো, হেদায়েত হবে। আর হে বেটা যে নামাজ পড়লো না, তার মানে কি নাউজুবিল্লাহ কোরআনের পাওয়ার কি কমে গেছে? এটা কোরআনের দোষ না, এটা কার দোষ না? কোরআনের দোষ নাই। মুফাসসিরিন একরাম বলেন, কোন মানুষ যখন কোরআনের হেদায়েত পাওয়ার জন্য কোরআনের মজলিসে হেদায়েতের আশা নিয়ে বসে, কোরআন তার হেদায়েত দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।